প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম আমি আসবো সোনা। আমি আসবো সোনা, লম্বা সময় নিয়ে আসবো। তুমি পুঞ্জ সাজিয়ে রেখো, তোমার হৃদয়ের জমা অগোছালো না বলা কথাগুলো গুছিয়ে রেখো, আমি শুনব। শ্রাবণের অঝোর ধারায় হাতে হাত ধরে ভিজব আর অবলোকন করব তোমার রূপের ছটা। আমি আসবো সোনা, হাতে লম্বা সময় নিয়ে আসব। শিউলি ফুলের মালা গেঁথে তোমার খোপায় পরাবো, নিজ হাতে সাজাবো তোমাকে। কপালে লাল টিপ, লাল লিপস্টিক, নীল রঙের শাড়িতে পরীর মতো দেখাবে তোমায়। আমি আসবো সোনা। শরতের গোধূলি লগ্নে দূর্বা ঘাসের উপর আঁচল পেতে বসবো পাশাপাশি। কতটা তোমায় ভালোবাসি আমি বলবো তোমায় নিরিবিলি। লম্বা সময় নিয়ে আমি আসবো সোনা। চোখে রেখে চোখ হারিয়ে যাব দূর ওই নীলিমায়, পাবে না খুঁজে কেউ আমাদের ওই সীমানায়। তুমি অপেক্ষায় থাকো, আমি আসবো সোনা, আমি আসবো সোনা।